দাদু কিছু কইবানি?
হ্যাঁ, আমি কইবো, আমার নাতি এসেছে, আমি খুবই খুশি, খুবই ভালোবাসি আমার নাতিকে। আমি ওনাকে খুব খুব মিস করি।
হ্যাঁ। আর বাড়ির মধ্যে যেটা তারা নতুন করে বিল্ডিং তুলতেছে, যেটা ছাদ দিয়ে, যেটা দেখতে পাচ্ছ চার রুম দিয়ে। আর আমার এটা মনে করো আর কয়েক মাস লাগবে উঠতে দালানটা।
আর 3 মাস।
এই দেখো, 3 মাস পরে ফাইনালি কমপ্লিট হয়ে যাবে গা।
আমি একটু পায়েস খাই, হ্যাঁ, একটু শর্ট হতে পারে, ঠিক না? কই গ্লাস একটা?
এই দেখো, আমার হচ্ছে কাকু।
মার দিবে, হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার টেয়ার করবেন। এই যে সাধুগুরু বৈষ্ণব প্রসাদ।
Nice.
Hello guys, welcome back to my YouTube channel. আর এখন যেটা দেখতে পাচ্ছ, এখন ব্লগটা কন্টিনিউ করছি গাড়ির থেকে, কারণ এসে এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমার কাকার বাড়ির মধ্যে। যেটা গাইস, যেটা দেখতে পাচ্ছ, এখানে ননভাই গাড়ি চালাচ্ছে, আর এখানে আছে রাজদীপ, যেটা দেখতে পাচ্ছ রাধিকা এবং আমার মা এবং বৌদি এবং আমার বাবাও আছে, যেটা দেখতে পাচ্ছ তারা বসে রয়েছে এখানে, এবং আর আমি বসে রয়েছি সামনে গাইস, যেটা দেখতে পাচ্ছ। আর এখানে আমরা সবাই মিলে এখন যাচ্ছি আমার কাকার বাড়ির মধ্যে, যেটা কাকার বাড়ির মধ্যে হয়েছে আজকে বৈষ্ণব সভা, তার উপলক্ষে আমরা সবাই মিলে এখন যাচ্ছি যেটা। আর তোমরা পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, দেখলেই বুঝবে গাইস। আর ফাইনালি এইমাত্র এখন আসলাম যেটা আমার দাদুর বাড়ির মধ্যে গাইস। আর আমার কাকুর বাড়ির মধ্যে হয়েছে বৈষ্ণব সভা, আর এখন দাদুর বাড়ির পাশে, তার জন্য দাদুর বাড়ির মধ্যে আসলাম। আর যেটা দেখতে পাচ্ছ, এই দেখো আমার ভাতিজা ছাদের উপরে দাঁড়িয়ে এখন বসে, এখানে দাঁড়িয়ে রয়েছি। আর দেখতে পাচ্ছি এ দেখো কি করে ছাদের উপরে এখন ঘোরাঘুরি করছি, কি করবো। আর কিছুক্ষণ পরে যাবো কাকুর বাড়ির মধ্যে, গিয়ে তোমাদেরকে দেখামু গাইস। আর এখন তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো ভাই সাহেব, ফুলটা দেখতে পাচ্ছ কি দারুণ স্টপের মধ্যে লাগিয়েছে।
নাম হলো চন্দ্রমুখী ফুল।
চন্দ্রমুখী ফুল যেটা দেখতে পাচ্ছ, এই দেখো। আর এখানে আছে ভাই টাই, তারা আছে সবাই। আর যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ঠাম্মা, আর এটা হচ্ছে দাদু। আর এখন মিটু তারা কাকার ছাদের উপরে আছে, যেটা দেখতে পাচ্ছ তাদের বাড়ির মধ্যে হয়েছে বৈষ্ণব সভা, তার উপলক্ষে এসেছি। আর এখন দাদুর সাথে দেখা হয়েছে, যেটা দেখতে পাচ্ছ এখানে আছে দাদু এবং এখানে আছে ঠাম্মা, ঠাম্মার সাথে দেখা হয়েছে। কিছু কইবা নি ব্লগের মাধ্যমে মনে করো?
কি কব?
কিছু কইতে না দাদু, কিছু কইবা নি?
হ্যাঁ, আমি কইবো, আমার নাতি এসেছে, আমি খুবই খুশি, খুবই ভালোবাসি আমার নাতিকে। আমি ওনাকে খুব খুব মিস করি।
এক বছর পরে এসেছি, তাদের সাথে দেখা হয়েছে এক বছর পরে আজকে এসে, আর খুবই আনন্দ লাগছে আমার কাছেও, কারণ এক বছর পরে এসেছি, দাদু দিদা আমার সাথে দেখা হয়েছে, যেটা আজকে বৈষ্ণব সভার মধ্যে এসেছি আমার কাকু তারা বাড়ির মধ্যে গাইস, যেটা এটাই। আর তাদের সাথে এসে এখন দেখা হয়েছে আমার দাদু এবং ঠাম্মার সাথে, এবং সবাই আছে, সবার সাথে দেখা হচ্ছে। যেটা দেখতে পাচ্ছি, এই দেখো তারা আছে এখানে এবং বাবাও আছে ওইখানে দাঁড়িয়ে রয়েছে, আর মা তারা আছে নিচে, দেখাবো তোমাদেরকে গিয়ে। আর যেটা দেখতে পাচ্ছ, এই দেখো আমার কাকু, যেটা এই দেখতে পাচ্ছ মিটু কাকু, আর মিটু কাকু তারা বাড়ির মধ্যে এসেছি। আর এখানে আছে যেটা দেখতে পাচ্ছ বিমল কাকু, আর তাদের বাড়ির মধ্যে আজকে হচ্ছে বৈষ্ণব সভা, যেটা দেখতেই পাচ্ছ।
এই দেখো, আর এখানে আছে কাকি আছে, সবাই আছে, সবার সাথে দেখা হয়েছে আজকে প্রায় এক বছর পরে, কারণ আজকে অনেকদিন পরে এসেছি এবং সবার সাথে দেখা হয়েছে। আর এখানে বসেছে খাওয়ার জন্য, যেটা দেখতে পাচ্ছ এখানে সবাই আছে। এই দেখো পিসু, সবাই আছে এখানে গাইস, সবার সাথে দেখা হচ্ছে, খুবই আনন্দ লাগছে কারণ এক বছর পরে আজকে দেখা হচ্ছে গাইস, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো সবাই আছে এখানে, তাদের সাথে দেখা হচ্ছে। আর এখানে আছে দাদু এবং বৌদিও আছে, বৌদি যেটা দেখতে পাচ্ছ। আর এদিকে রাধিকা, তাদের আমরা আসলাম, মাও আছে এখানে যেটা দেখতে পাচ্ছ। এখানে বদ্দাও আছে, নয়ন বদ্দা, তারপর দাদা সবাই আছে। এই দেখো যেটা দেখতে পাচ্ছ, এই দেখো পিসুও আছে। আর এখন এখানে আইটেমটি করেছে, যায় যে আইটেমটি বৈষ্ণবের মধ্যে করে, মনে করো সব জিনিসই আছে এখানে।
শর্ট হতে পারে, ঠিক না? কই গ্লাস একটা?
এই দেখো আমার কাছে কাকু।
হ্যাঁ, কাকু এখানে একটু সামথিং মার দিবে।
কি করছে?
হ্যাঁ, আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার টেয়ার করবেন। এই যে সাধুগুরু বৈষ্ণব প্রসাদ।
কিরকম হয়েছে? সেই না?
Super, super. Fine.
মতো যেটা দেখছো তোমরা, আমি গিয়েছি একটা দাদুর বাড়ির মধ্যে, তারপরে এখন ছিলাম এক কাকুর ছাদের মধ্যে, আর এখন এসেছি ঠাম্মার বাড়ির মধ্যে, যেটা তারা নতুন করে বিল্ডিং তুলতেছে, যেটা ছাদ দিয়ে, যেটা দেখতে পাচ্ছ চার রুম দিয়ে। আর বাড়িটা তারা করতেছে ঠাম্মা তারা। এ দেখো ঠাম্মা দাঁড়িয়ে আছে, এ দেখতে পাচ্ছ নিচে দাঁড়িয়ে আছে। আর তাদের নতুন বাড়ি উঠতেছে, তার জন্য বললে আমাকে একটা ব্লগ করে দিতে, কারণ নতুন নতুন উঠতেছে গাইস, বুঝতে তো পারছো, তার জন্য। আর উঠলে আবার দেখাবো, না হলে তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে। আর এখনো দেখাইছি, এখন উঠতেছে জাস্ট, যেটা দেখতে পাচ্ছ এদিকে পিলার টিলার অর্ধেকটি উঠে গেছে এবং এখান দিয়ে সিঁড়িও হয়ে গেছে গা, যেটা দেখতে পাচ্ছ। আর ঠাম্মার কাছে থেকে জেনে নেই আর কয়েক মাস লাগবে এটা উঠতে এবং কি আসে বিষয়। ঠাম্মা, এটা মনে করো আর কয়েক মাস লাগবে উঠতে দালানটা?
আর 3 মাস।
এই দেখো, 3 মাস পরে ফাইনালি কমপ্লিট হয়ে যাবে গা সাধুলা ঘর, যেটা তোমাদেরকে দেখাবো আমার ব্লগের মধ্যে। আর এখন তো ফাইনালি উঠতেছে গা, নিচের থেকে উঠতেছে, বিট সমান যেটা এতটুকু হয়েছে এবং এই পিলারটি হয়েছে, যেটা এখানে আগে ঘর ছিল, এটি ভেঙে এখন নতুন করে তুলতেছে, যেটা দেখতে পাচ্ছ ছাদের। আর তোমাদেরকে সব ব্লগ সবটাই শুট করেছি আজকে ছাদের উপরে। প্রথম গিয়েছি দাদুর বাড়ির মধ্যে, দাদুর বাড়ির মধ্যে যেটা দেখছো ছাদের উপরে ব্লগ করছি এবং তারপরে দেখছো মিটু কাকু, মিটু কাকুর উপরে ছাদ, আর তারাও ছাদ দিয়ে বাড়ি করছে। আর কয়েকদিন পরে যেটা দেখতে পারো ছাদের উপর থেকে ব্লগ করবো। এখন স্টার্ট করেছে, শুধুমাত্র নিচেতে উঠতেছে যাত্রা, আর কয়েকদিন পরে তাদেরও ছাদ হয়ে যাবে গাইস। আর এখানে তারা কাজ করছে, যেটা দেখতে পাচ্ছ, এই দেখো তারা এখানে কাজ করতেছে ঘরের। আর 2-1 মাস পরে ঘর ফাইনালি হয়ে যাবে, যেটা দেখতে পারবে। এই দেখো। আর তারপরে এইমাত্র বৈষ্ণব সভা খেয়ে সারলাম, তারপরে এইমাত্র বাড়ির মধ্যে চলে যাচ্ছি, যেটা দেখতে পাচ্ছ। এই দেখো তারাও আছে এখানে এবং আমি আছি সামনে এবং এখানে গাড়ি চালাচ্ছে ননু ভাই, যেটা দেখতে পাচ্ছ। তাহলে আজকের ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে। মিলতে নেক্সট ব্লগ में, तब तक के लिए बाय बाय।